গান করে কোন হবে
গান হবে নাকি? তো ভাই হতেই হবে।
আঙ্কেলের ভিডিও অনেক দিই, আঙ্কেলের টাকা
এই দেখছো দুটো ভাই বলে ফেলছে। হ্যাঁ সেই তো।
ঠিকই টাকা বাংলা আপনার অনেক
আবার আমরা বলি গান কি হবে?
হবে।
এখন কই যাবেন?
ওই রং করে আইয়া দেই রঙের মেলা ওই গানটা।
আপনারা জানেন যে কুরবানি ঈদ মানে হাসি কান্না জড়িয়ে হচ্ছে কুরবানি ঈদ। তো আজকে আমরা চলে আসছি গাবতলী হাটে সেই ভাইরাল সুকচান ভাইয়ের কাছে। তো আমরা জানবো তার সুখ দুঃখের কথা এবং হচ্ছে হাটে কয়টি গরু আনছেন, কয়টি আহ বিক্রির জন্য আছেন আর কি, এটা নিয়ে আমরা হচ্ছে আজকের ফুল এপিসোড। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি, খুব ভালো।
খুব ভালো,
গরমে সিদ্ধ হয়ে গেছি।
এই জন্যই বেশি ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কয়টি গরু নিয়ে আসছেন ভাই?
গরু আছে এখনো আটটা এখানে, আর
আচ্ছা, অলরেডি এই কয়েকদিনে কতগুলো বিক্রি হয়েছে আপনার?
বেশি চল্লিশ পঞ্চাশটা বেশি।
কারণ আমি বাড়িতে বসে বসে দেখি গাবতলি হাট মানে সুকচান ভাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
গাবতলি হাট মানে ছোট গরু মানে হচ্ছে সুকচান ভাইয়ের হচ্ছে মানে কি বলবো সবকিছু মিলায় সুখ দুঃখের কথা। এখন মানে বর্তমানে যে সময় চলতেছে, সুখে আছেন না দুঃখে আছেন?
এখন সুখী আছি, পরে যে কি হবে কইতে পারবো না। পিলান্টিক দিব না গোল দিব?
আচ্ছা ঠিক আছে ভাই, এখানে ভাই বলতেছে গলি দিয়ে দিবে।
আগে শুনেন, ওরা কিছু বোঝে না বুঝছেন, লাস্টে বুঝছেন না গোল কিন্তু কেতারাই দিব বুঝছেন। গোল দিতে দিতে কিন্তু পিলান্টিকে আমরা হারিয়ে জিতে যাবো, এইটুকু আশা করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাঁটতে হাঁটতে আমরা জিতে যাব, কারণ নামে হচ্ছে আমরা খামারি নাকি?
হ্যাঁ, মানে যেভাবে লাগিয়েছে বুঝছেন, ওরা গোল দিতে দিতে একদম লাগবে পিলান্টিকে মারবো গোল, এক এক গোলই ফিনিশ।
একেবারে এক গোলে হচ্ছে খতম।
গোল কেতারা দিবে লাস্টে, আস্তে আস্তে দিয়ে বুঝছো, কিন্তু দিতে দিতে পিলান্টিকে গোল আমরা বাদ যাবো।
আচ্ছা, এখানে আমরা বলবো যে ভাই এই যে এই সিরিয়ালে যে ভাই গরুগুলো আছে, এই গরুগুলা মানে দাম কত রাখছেন ভাই?
বোন আমি বেশি দামাদামি করবো না বুঝছেন। এই গরুর দাম চাইছি এক লাখ পঁচিশ করি, হ্যাঁ ওই কালারটা এক লাখ তিন, এক লাখ তিন মিন না, ওইটা একদম তিরানব্বই। আর এই গলা বুঝছেন এক লাখ পঁচিশ করে চাইছি, একদম একদম একশো আট করে লাগবো, এক লক্ষ আট করে দেবো।
আচ্ছা আচ্ছা
এদিকে আসেন,
আচ্ছা,
এটির দাম চাইছি একশো পাঁচচল্লিশ, একবারে পঁয়ত্রিশ দাম।
হুম, আচ্ছা,
আচ্ছা এদিকে আসেন, এইটা এক লাখ পঁয়ষট্টি, একদম পঞ্চাশ।
হুম হুম, আচ্ছা
এটা ভাই এইটার দাম চাচ্ছি ধরেন এক লাখ পাঁচচল্লিশ ছয়চল্লিশ যাই চাই বুঝছেন, এক লাখ তিরিশ হাজার হলে বেচা যাবে এটা।
আচ্ছা, আর আরো আছে?
এইটি তো বেচা,
ও এটি বিক্রি হয়ে গেছে। কততে বিক্রি হয়েছে ভাই?
হ্যাঁ এটা ছাব্বিশ,
ছাব্বিশে। আর এটা এটা
এটা দাম চাচ্ছি পঞ্চান্ন বুঝছেন, একদম চল্লিশ হাজার হলে বেচা যাবে, একদম চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ, একদম চল্লিশ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা ভাইয়ের সাথে আরো কিছু কথা বলবো। ভাই একটু এইদিকে আসেন, আমরা আগের জায়গায় আবার অবস্থান করি।
ভাই বলেন তো এখানে কেন আসলাম?
না কি মনে হলেন আমি তো জানি না, বুঝছেন?
আচ্ছা
এখন ঈদ ঈদ মুবারক আইছেন না সুকচান ভাইকে দেখতে আইছেন না কি সমস্যা, সুকচান ভাই কেমন আছে দেখতে আইছেন, মেলা রকমের তো কথা আছে এখানে।
আচ্ছা, এখানে আসছি হচ্ছে সুকচান ভাই, মানে সুকচান ভাইয়ের হচ্ছে হাসি কান্না সবকিছু মিলে আমরা কিছু শুনবো। তার পাশাপাশি যদি এক লাইন গান না শুনি আজকের ভিডিওটা আমাদের জমবে না।
বাবা বাবা আমি গান গাবো না।
আপনি আগের ভিডিওতে কেন শোনাইছিলেন? সবাই শুধু বলে আপু সুকচান ভাই মানেই হচ্ছে গান গান গান। ভাই ভাই আপনি দুইটা লাইন বলবেন, সুন্দর দুইটা লাইন গানবেন। আচ্ছা ভাই দেখেন ভাই, এখানে শুধু আমি না, অনেক ভাইরা আছে তারাও শুনবে। ভাই আপনারা কি সুকচান ভাইয়ের গান শুনতে চান?
গান করে কোন
গান হবে নাকি?
হবে
তো ভাই হতেই হবে।
আঙ্কেলের ভিডিও অনেক দিই, আঙ্কেলের টাকা
এই দেখছো দুটো ভাই বলে ফেলছে। হ্যাঁ সেই তো।
কি টাকা বাংলা আপনার অনেক
আবার আমরা বলি গান কি হবে?
হবে।
এখন কই যাবেন?
ওই রংপুরে আইয়া দেই রঙের মেলা, ওই গানটা কইয়া দেন আঙ্কেল,
এই তো আমরা পেয়ে গেছি এক ভাইকে, আমরা শুনি শুনি।
কইয়া দেন ভিতরে কাস্টমার আছে দাদি কোন।
রংপুরে দায়া দেখি রঙের মেলা, ঝালালা খোলা দেখি দুধ আর কলা, গোল রংপুরের মায়া।
তো আসলে মানে কি বলবো আর, সুকচান ভাই মানেই হচ্ছে ভালোবাসা। কারণ আমরা গাবতলি হাটে যে আসি, আমরা কিন্তু সবাই ভারাক্রান্ত মন নিয়েই থাকি। সম্পূর্ণ সব খামারিরা, গরু বিক্রি হয় না বা একটা দুশ্চিন্তার ছাপ লেগেই থাকে। তো ভাইয়ের এই গানগুলা শুনলে মনটা ঠান্ডা হয়ে যায়, হয় কি না ভাই?
হ্যাঁ।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।